তখনও আকাশে রবি জাগে নাই, রজনীর অবসান। ভেসে ভেসে আসে প্রভাতী বাতাসে অজানা পাখির গান। ভেঙে গেল ঘুম সহসা আমার, খোলা বাতায়নে দেখি বারবার। ঝিলিমিলি করে বেলোয়ারি আলো, আধো আঁধিয়ারে অতি জমকালো। পূব আকাশের কালো পর্দায় সোনালি সবুজে নীলে জর্দায় আলোকের সমাবেশ, চৈত্র রজনী শেষ। ঘর ছেড়ে আমি চলি মাঠ পাড়ে, পল্লী প্রান্তে নদীটির ধারে। ঝুড়ি নামা বুড়ো বটগাছ তলে বয়ে যায় নদী কলকল্লোলে। তারই তীরে অতি পুরাতন ঘাট, চারিধারে তার ধরিয়াছে ফাট। দুবো ঘাস আর সবজে পানায় ভরে আছে তার কানায় কানায়। ছল ছল জল বহে অবিরল, সিঁড়িতে আঘাত করে দিনরাত। যেন আর তার গীতি না ফুরায়, জল তরঙ্গ বাজি এসে যায়। আমি এসে বসি ভাঙা পৈঠায়, নিরিবিলি ঘাটে একা নিরালায়। ওপারে আঁধার হয়ে আসে ফিকে, আলোর আমেজ জাগে দিকে দিকে। আবুলুসে ম্লান আবছায়া ঢাকা, কালচিটে কালো ঝুলকালি মাখা। গোপন প্রকৃতি রহস্যে ভরা, সহজ রূপেতে পড়ে গেল ধরা। যারা ছিল সব স্বপনের দেশে, দেখা দিল তারা একে একে এসে। চিরপুরাতন চিরচেনা যারা, আলোর জোয়ারে ধরা দিল তারা। মাথার উপরে এপাশে ওপাশে তারার চুমকি মিলায় আকাশে। শুকতারা তার প্রদীপটি নিয়ে পালালো কোথায় মুখ ঢাকা দিয়ে। জোনাকির আলো মিলালো মিলালো ঝোপে আর ঝাড়ে আলোর জোয়ারে। পূব দিগন্তে খেয়ে যায় চির সোনার আগুন আসর আবির। রাঙা বিদ্যুৎ অতি অদ্ভুত খান খান হয়ে ঠিরিয়ে যায়। ফুলঝুরি ঝরে গগনের গায়ে, ওই ওঠে রবি ঝিলমিল ঝিল। হেসে ওঠে যেন বিশ্ব নিখিল। বাঁধ ভেঙে নামে বন্যা আলোর, হলো হলো আজ বৈশাখী ভোর।